ছোট থেকে প্রায় একা হাতেই ছেলে সহজকে বড় করেছেন অভিনেত্রী প্রিয়াঙ্কা সরকার। সেই সময় বিচ্ছেদ চলছিল অভিনেতা রাহুল অরুণোদয় বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। বর্তমানে সবকিছু আবার আগের মতোই ঠিকঠাক হলেও মা ছেলের রসায়ন যেন সবার থেকে আলাদা। প্রায় দেখা যায় ছেলেকে নিয়ে ছুটি কাটাতে একাই বেরিয়ে পড়ছেন অভিনেত্রী, কখনো পাহাড় তো কখনো আবার সমুদ্র। শনিবার একটি মিষ্টি ভিডিও পোস্ট করেছেন প্রিয়াঙ্কা, যা তার আর সহজের মন্দারমণি ভ্রমণের। সমুদ্রের জলে ঢেউয়ের সঙ্গে যেমন খেলা করলেন, তেমনই চেখে দেখলেন বিচের ধারের খাবারের দোকানগুলি থেকে বিভিন্ন স্ট্রিট ফুডগুলো। একের পর এক হিট সিনেমার অংশ হয়েছেন প্রিয়াঙ্কা। এখনও কাজের মধ্যেই কেটে যায় বেশিরভাগ সময়টা, তবে তার থেকেও সময় বের করে নেন ছেলের সহজের জন্য। পুজোয় ঠাকুর দেখা, শপিং মলের গেম জোনে নিয়ে যাওয়া, মা ছেলের জুটির নানা মুহূর্ত চোখে পড়ে ইনস্টা ফেসবুকে। এবারে মন্দারমণি ভ্রমণের কিছু বিশেষ মুহূর্ত নিয়ে বানানো একটি ভিডিও শেয়ার করে প্রিয়াঙ্কা লিখলেন, মন্দারমণিতে ছোট্ট একটা ভ্রমণ, আমি আর আমার খুদে হিরো, সঙ্গে সুন্দর একটা সমুদ্র তট। প্রতিটা ঢেউয়ের সঙ্গে তৈরি করেছি কিছু সুন্দর মুহূর্ত। খোলা আকাশের নিচে প্রতিটা হাসি, প্রতিটা মজা মনে থাকবে আজীবন। ভিডিওতে দেখা গেল সমুদ্রের জলে প্রাণ ভরে খেলা করছেন প্রিয়াঙ্কা আর সহজ, সঙ্গে সমুদ্রের বোট রাইডেও মজা নিয়েছেন তারা। সূর্যাস্তের সাক্ষী থেকেছেন আর ডায়েট ভুলে জম্পেশ খাওয়া দাওয়া তো আছেই। কখনো মুখে তুললেন স্প্রিং পটেটো রোল, তো কখনো বিচের ধার থেকে জিভে জল আনা মাছ ভাজা। ব্রেকফাস্টে ম্যাগি এবং দুপুরে পেট ভরে বাঙালি থালি। কাজের সূত্রে প্রিয়াঙ্কাকে শেষ দেখা গিয়েছিল রবিন্স কিচেন সিনেমাতে, যাতে জুটি বেঁধেছিলেন তিনি আর বনি সেনগুপ্ত। সম্প্রতি ঘোষণা হয়েছে তার নতুন সিনেমা do not disturb. সেখানে তিনি কাজ করেছেন কিঞ্জল নন্দের সঙ্গে। Do not ডিস্টার্বের স্বামী স্ত্রীর চরিত্রে দেখা যাবে কিঞ্জল আর প্রিয়াঙ্কাকে, যাদের মধ্যে হামেশাই সমস্যা লেগেই থাকে। এরপর একসঙ্গে বেড়াতে যাওয়ার সিদ্ধান্ত নেয় তারা। সেখানে গিয়েও কলহ পিছু ছাড়ে না, কিন্তু সেই রিসর্টেই এমন একজন মানুষ আসে তাদের জীবনে, যার হাত ধরে বদলে যায় জীবনটা। এই চরিত্রে থাকছেন চন্দন সেন।